নমস্কার সকলকে, আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে আমাদের সেকেন্ড পর্ব। অর্থাৎ যারা কন্যা রাশির জাতক জাতিকারা, তাদের তো বিগত দিনে আমি আলোচনা করেছি। আজকে আলোচনা করব তুলা রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, তুলা রাশির জাতক জাতিকাদের আগামী মে মাস 2025 কতটা ভালো যাবে সেই নিয়ে, এবং বিস্তারিত আলোচনা থাকবে এবং তার সঙ্গে সঙ্গে করণ ক্রিয়া থাকবে, যেগুলো করলে আপনার ক্ষেত্রে আরও শুভত্ব জায়গা তৈরি হবে বা অশুভ জায়গা থেকে কিছুটা বেরিয়ে আসতে পারবেন। প্রথমে তুলা রাশির জাতক জাতিকারা, তুলা অর্থাৎ এরা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু মানে ঘুরতে পছন্দ করে অবশ্যই, কিন্তু এদের মন মানসিকতার জায়গাটা যে সবসময় কিন্তু একটা হিসাবের জায়গার মধ্যে দিয়ে এরা প্রবাহিত হয়, হিসাবের জায়গার মধ্যে দিয়ে এরা পৌঁছায় এবং সবসময় এটা ক্যালকুলেটেড পার্সন বলা হয় এদেরকে। এবং এরা অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকা সবার সঙ্গে মিশতে পছন্দ করে, এটা নো ডাউট খুব ভালো, শুভ। কিন্তু তুলা দণ্ডকে দেখানো, অর্থাৎ তুলা দণ্ড বলতে এখানে দাঁড়ি পাল্লা, কোন কাকে কত বেশি দিচ্ছি কাকে কত কম দিচ্ছি, এদের যেমন হিসাব থাকে সেই রকমই হিসাব থাকে যে কার থেকে কতটা নিলাম, কার থেকে কতটা তাকে দিতে হবে। যাই হোক, এই বিষয়টা নিয়ে আর বিস্তারিত যাব না, কিন্তু তবু বলবো যে এই মে মাসে তুলা রাশির জাতক জাতিকাদের কতটা ভালো রয়েছে কতটা খারাপ রয়েছে সেটা নিয়ে আস্তর আলোচনা। প্রথম অবস্থায় দেখুন, তুলা রাশির জাতক জাতিকাদের মানসিকভাবে একটু দুশ্চিন্তার কাজ করছে, অস্থিরতা কাজ করছে এবং কোনো কাজ শুরু করছে কিন্তু শেষ হচ্ছে না, এবং সেই যে শুরু করছে শেষ হচ্ছে না বা কমপ্লিট হচ্ছে না বলতে পারেন, সে কমপ্লিট না হওয়ার কারণে এদের সমস্যা তৈরি হচ্ছে। অর্থাৎ ওই 5 কদম আগিয়ে যাচ্ছে কিন্তু 10 কদম পিছিয়ে আসছে, আলটিমেটলি কিছুই হচ্ছে না। এটা একটা জায়গা তৈরি হয়েছে এবং বেশ কিছুদিন ধরে, এবং সেটা কিন্তু তার এফেক্ট তুলা রাশির জাতক জাতিকারা আগামী মে মাসেও কিন্তু পেতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকাদের মানসিকভাবে একটা অস্থিরতা, একটা নির্দিষ্ট জায়গায় বসে থাকলেও সে বাইরের বিভিন্ন চিন্তা করছে, রাত্রের ঘুম কম হয়ে যাবে তুলা রাশির জাতক জাতিকাদের। যেটা মে মাস নিয়ে আজকের আলোচনা করছি, এটা খুব কেয়ারফুলি শুনতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু শারীরিক জায়গা এবং মায়ের শরীর স্বাস্থ্যও কিন্তু খুব ভালো যাবে না, এটা বিশেষ ইঙ্গিত দিচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের। এবং তুলা রাশির জাতক জাতিকাদের বাবার শরীরের দিকে একটু নজর দেবেন, তার কিন্তু হার্টের কোনো প্রবলেম যদি থাকে তাহলে সেটা একটু কিন্তু এফেক্ট হতে পারে।
এবং সেটা এই মে মাসের কানেকশান রয়েছে। সেক্ষেত্রে একটু সাবধানে অবশ্যই চলতে হবে। তুলা রাশির জাতক জাতিকাদের অর্থের জায়গা যেটা দেখাচ্ছে, অর্থপ্রাপ্তি অবশ্যই অর্থপ্রাপ্তি হবে, কিন্তু অর্থ ধরে রাখতে পারছে না, খরচের জায়গাটা ভীষণভাবে রয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের। তুলা রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে যদি বলি, তাহলে কর্মজীবনের ক্ষেত্রে তার রাশির সাপেক্ষে দশমে মঙ্গল নিচস্থ হয়ে আছে এবং এখানে একটা কানেকশান দিচ্ছে এবং রাশির সাপেক্ষে, অর্থাৎ এখানে কিন্তু বলবো যে আর একটা যে জায়গাটা বিশেষ করে দিচ্ছে যে রাশির সাপেক্ষে তৃতীয় পতি এবং রাশির সাপেক্ষে ষষ্ঠপতি সে গিয়ে অবস্থান করছে, কিন্তু তুলা রাশির সাপেক্ষে লাস্টের দিকে অর্থাৎ সেকেন্ড উইকের পর গিয়ে এখানে ক্যালকুলেট হবে সেই বৃহস্পতি, সে কিন্তু অবস্থান করবে ভাগ্যস্থানে গিয়ে। এটা খুব শুভ কানেকশান এবং এই বৃহস্পতি ভাগ্যস্থানে গিয়ে অবস্থান করার জন্য কিছু পরিবর্তন লক্ষ্য করা যাবে তুলা রাশির জাতক জাতিকাদের। হঠাৎ করে কিছু পরিবর্তনের কিন্তু সম্ভাবনা রয়েছে। তুলা রাশির জাতক জাতিকাদের যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো মে মাসটা কিন্তু খারাপ দেখাচ্ছে না, মে মাস কিন্তু শুভযোগ রয়েছে এবং নতুন কিছু সৃষ্টি করতে পারেন, নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন, নতুন কোনো কিছু ইনভেস্ট করতে পারেন, এটার কিছু কানেকশান কিন্তু অবশ্যই রয়েছে। কিন্তু আপনার জন্মছক যেহেতু ইনভেস্ট করার বিষয় রয়েছে, আপনার জন্মছক কিন্তু অবশ্যই কিন্তু বিচার্য বিষয় রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে বলবো তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে যারা বিভিন্ন মিডিয়া রিলেটেড যারা কাজ করছেন তাদের জন্য সময়টা কিন্তু আগামী দিনে ধীরে ধীরে ভালোর দিকে আসছে এবং তাদের যদি কোনো রকমের সমস্যা থাকে তাদের সেই অনুযায়ী তাদের প্রতিকার প্রতিবিধান করলে আগামী দিনে তাদের যথেষ্ট উন্নতি হবে তুলা রাশির জাতক জাতিকাদের। বললাম তুলা রাশির জাতক জাতিকাদের আর যে জায়গাটা রয়েছে বিশেষ করে যে পড়াশোনা যারা করছে, স্টুডেন্ট যারা, তাদের জন্য বলবো তুলা রাশির জাতক জাতিকাদের পড়াশোনার জায়গা খুব খারাপ নেই, কিন্তু সমস্যাটা নিজেই করছে ক্রিয়েট, কি না মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাওয়া, অলসতা কাজ করা এবং কোনো কোনো সময় এই পড়ছি পড়বো বলে কিন্তু সমস্ত কিছু, সমস্ত হোমওয়ার্কগুলো পেন্ডিং ফেলে রেখে দেওয়া, এটা কিন্তু একটা সমস্যা তুলা রাশির জাতক জাতিকাদের রয়েছে। তুলা রাশির জাতক জাতিকা পড়াশোনা করতে বসছে টেবিলে, কিন্তু তার মনটা কিন্তু বাইরে পড়ে থাকছে এই মুহূর্তে। তাই সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সতর্ক হতে হবে এবং গার্জিয়ানদেরকেও কিন্তু তার সন্তানকে নিয়ে কিন্তু সতর্ক থাকতে হবে। এটা তুলা রাশির কানেকশান রয়েছে। তুলা রাশির জাতক জাতিকা যারা চাকরির জন্য চেষ্টা করছেন, চাকরির ক্ষেত্রে কিন্তু বলবো খুব খারাপ নেই, চাকরির জায়গাটা রয়েছে এবং চাকরির ক্ষেত্রটা আগামী মাসের সেকেন্ড উইকের পর থেকে আরও শুভত্ব জায়গা তৈরি হবে তুলা রাশির জাতক জাতিকা। তুলা রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে অশান্তি চরম জায়গায় তৈরি হতে পারে, মনোমালিন্য তৈরি হতে পারে, এটার একটা ইঙ্গিত রয়েছে এবং সেটা কিন্তু মাসের 1 থেকে 20 তারিখ পর্যন্ত এই সময়টা একটু নিজেকে সাবধানে চলবেন, সতর্কভাবে চলবেন। কিন্তু অপ্রাসঙ্গিক কোনো কথাবার্তা বলার কারণে আপনাদের মধ্যে সমস্যা তৈরি হয়ে যেতে পারে। সেটা তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বললাম দাম্পত্য জীবনের। এবং এর সঙ্গে সঙ্গে বলবো যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের চতুর্থ এবং পঞ্চমের যে কানেকশান ষষ্ঠে গিয়ে অবস্থান করছে এবং সেই ষষ্ঠে কিন্তু রাহু শুক্র এবং কম্বিনেশন তৈরি করেছে। এটার জন্য বলবো তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু লাইফ, অর্থাৎ এখানে বলবো প্রেমিক প্রেমিকা যারা রয়েছেন তাদের মধ্যে কিন্তু একটু মনোমালিন্য জায়গা রয়েছে এবং এটা 2025 সালের মে মাসের কিন্তু 22 থেকে 25 তারিখ পর্যন্ত থাকবে এবং তারপরে ধীরে ধীরে পরিবর্তন আসবে এবং তারপর থেকে অনেকটা ভালো জায়গা ইঙ্গিত করছে। তুলা রাশির জাতক জাতিকাদের সন্তান নেওয়ার ক্ষেত্র অবশ্যই খুব পাওয়ারফুল কাজ করছে এবং এই মে মাসের কিন্তু মিডল স্টেজ থেকে, অর্থাৎ মে মাসের 12 তারিখের পর থেকে কিন্তু শুরু হবে সন্তান নেওয়ার শুভ কানেকশান। সেই জন্য তারা সন্তান নিতে পারে, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে যাদের চাকরি নিয়ে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে মে মাস থেকে কিন্তু তাদের চাকরির জায়গাটা শুভত্ব জায়গা তৈরি হবে। যে কোনো কাজের মধ্যে আপনি ঢুকে যেতে পারেন, সেটার কিন্তু কানেকশান রয়েছে। এবং তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো শত্রুতার জায়গা কিন্তু ভীষণ রয়েছে এবং যে শত্রু করবে, শত্রুতা করবে খুব প্রলোভন দিয়ে আপনার থেকে শত্রুতা করে আপনার অর্থ কিন্তু নষ্ট করে দিতে পারে, এটার একটা ইঙ্গিত দিচ্ছে। তুলা রাশির জাতক জাতিকারা অবশ্যই সতর্ক থাকবেন, যেটা কোনো নতুন কোনো ইনভেস্ট করার ক্ষেত্রে সাবধানে হবেন, না হলে কিন্তু অর্থ নষ্ট হবে বা অর্থহানির একটা যোগ কানেকশন পেয়ে যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বললাম। তুলা রাশির জাতক জাতিকাদের আর যে জায়গাটা বিশেষ করে রয়েছে, যে বেশ কিছু কানেকশান শুভও যেমন রয়েছে, কিছু অশুভ রয়েছে। অশুভ বলতে শত্রুতার কবলে আপনি কিন্তু পড়বেন এবং সেটা গুপ্ত শত্রু কিন্তু জায়গা রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে তুলা রাশির জাতক জাতিকাদের বন্ধুত্ব মহল থেকেও কিন্তু শত্রুতা তৈরি হতে পারে, এটার কিন্তু একটা ইঙ্গিত রয়েছে। তুলা রাশির জাতক জাতিকাদের সন্তানের স্থান থেকে একটু কষ্ট দুঃখ পেতে পারেন বা তাদের ব্যবহারে আপনি কিন্তু ক্ষুণ্ণ হতে পারেন, এটা কিন্তু ইঙ্গিত দিচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বললাম। তুলা রাশির জাতক জাতিকাদের যেটা করণীয় সমস্যাগুলো তো বললাম, ভ্রমণের যোগ তুলা রাশির জাতক জাতিকাদের যথেষ্ট ভালো রয়েছে এবং এই মাসটা কিন্তু প্রথমের দিক থেকে শুরু হবে ভ্রমণ যোগ, অবশ্যই করুন। কিন্তু আমি এর আগেও বারবার বলেছিলাম যে মাসের অর্থাৎ মে মাসটা কিন্তু অবশ্যই সতর্ক থাকা প্রয়োজন, কারণ মে মাসটা কিন্তু অনেক গ্রহের পরিবর্তন হবে, তাদের স্থান পরিবর্তন করবে এবং সেই অনুযায়ী প্রাকৃতিক দুর্যোগ থেকে আরম্ভ করে অনেক ধরনের বিপর্যয়, মানসিক কিছু সমস্যা, ক্রিয়েট সমস্যা, সেগুলো কিন্তু নেমে আসতে পারে। সেজন্য শত্রুতার জায়গা থেকে প্রত্যেক মানুষ সতর্ক থাকবেন এবং প্রাকৃতিক দুর্যোগ থেকেও কিন্তু সমস্যায় পড়তে পারেন মে মাসের মিডিলের দিকে। সেই জন্য বিশেষ কোনো ইম্পর্টেন্ট কর্ম বা কাজ এই সময়টাকে থেকে একটু নিজেকে সতর্ক রাখবেন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো, তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে কোনো নতুন ব্যবসা শুরু করতে পারেন এবং এই ব্যবসা শুরু করার যে সময়টা আসছে সেটা কিন্তু আপনার এই মাসের ঠিক লাস্ট উইক থেকে কানেকশান পাবে। এই ছিল তুলা রাশির জাতক জাতিকাদের যেটা আপনি করণীয়। প্রত্যেক দিন সকালবেলা স্নান করবেন এবং সেটা সকাল 6টার মধ্যে স্নান করে আপনি সাদা চন্দনের ফোঁটা যদি নিতে পারেন, তুলা রাশির জাতক জাতিকাদের আগামী দিনগুলো প্রত্যেকটা দিন খুব শুভত্ব জায়গা তৈরি হবে। যাদের অশুভত্ব জায়গা তৈরি হচ্ছে তাদের ক্ষেত্রেও কিছুটা ভালো জায়গা তৈরি হবে। আমি বারবার বলে থাকি, প্রতিকার প্রতিবিধান সঠিক গাইডলাইন আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। যদি আপনার সমস্যা থাকে তার জন্য কিন্তু প্রতিকার প্রতিবিধান রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে বলবো যে কিছু গাইডলাইন আপনার জীবনে কখন কি হতে পারে, কখন কি সমস্যা আসতে পারে, কখন কি ভালো হতে পারে, সেটা আপনার জন্মছক ক্যালকুলেট করলে সেটা কিন্তু পরিষ্কার বলে দেওয়া যায়। সেক্ষেত্রে সেই জায়গাগুলো যদি আপনি সতর্ক থাকেন তাহলে অবশ্যই ভালো ফল আপনি পাবেন। যাই হোক, যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন তাহলে নিচের যে বুকিং নাম্বার রয়েছে বুকিং নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে বসি এবং সেই অনুযায়ী আপনি আমার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। প্রত্যেকে খুব ভালো থাকুন, আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা জানিয়ে আজকের মতো এই পর্যন্তই। নমস্কার।